সুমাইয়ার মাসে ইনকাম কত টাকা? মানে ছোট সুমাইয়া মানে কি থেকে কি হয়ে গেছে?
বলবো বলবো, এটা বলা যাবে না, সিক্রেট।
40-50 আমার মাসে না ভাই ভাই এরকম।
40-50 লাখ।
হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ সাথে না না এটা সুমাইয়া।
মানুষ,
তো আমি আজ সুমাইয়াকে একটি প্রশ্ন করব, সুমাইয়ার মাসে ইনকাম কত টাকা? মানে সে গান বাজনা করে, তার কোনো নিজস্ব ইউটিউব চ্যানেল নাই, ফেসবুকও নাই, সে শুধু গান গায়, গান গেয়ে মাসে কত টাকা ইনকাম করে সেটা আমরা শুনবো। তো সুমাইয়া আমাদেরকে বলবে সে মাসে কত টাকা ইনকাম করে। আসলে
এটা বলা যাবে না, এটা সিক্রেট।
ভাই
ও ভাই সাহেব, আপনি আমার পরাণের পরাণ, আপনারে না দেখলে ভাই সাহেব মন করে আনসান, হাইরে মন করে
ভাই বসো
তোমার পার্ট চাইতাছি মিয়া।
আনসান।
আমার পরাণের পরাণ, আপনি আমার মনের মানুষ, কলজারা দেখান, ও গো কলজারা দেখান। ভাই 18 মিনিট আমরা একটা ইন্টারভিউ নিলাম। হ্যাঁ ওকে, আমরা এখন মেইন জায়গায় চলে আসি যেটার মধ্যে আমরা ছিলাম পয়েন্ট। তো আমি প্রশ্ন করবো সুমাইয়াকে, সুমাইয়ার মাসে কত টাকা ইনকাম হয়? আমরা অনেক শিল্পীদের, অনেক সিঙ্গারের শুনছি মাসে কত টাকা ইনকাম করে তারা। তো আজ পাহাড়ি মানুষ প্রশ্ন করলো সুমাইয়াকে যে সে মাসে কত টাকা ইনকাম করে।
এটা বলা যাবে না, এটা সিক্রেট, বলা যাবে না।
সো সিক্রেট।
মানে এটা বলা যাবে না, ঠিক আছে আমরা জানি, সবাই বলে না, ভাব দেখায়, তারপর ঠিকই লাস্টে বলে দেয়।
আচ্ছা ভাব দেখান, তোমারটা তুমি বলো, তোরটা তুই হো।
আচ্ছা আমারটা আমি বলবো, আগে আমি প্রশ্ন করছি কাকে? প্রশ্ন করছি সুমাইয়াকে।
আমিও রিপিট আপনাকে করছি স্যার, আপনি বলেন আপনার মাসে ইনকাম কত, ফেসবুক পেজ থেকে, ইউটিউব চ্যানেল থেকে, ইনস্টাগ্রাম থেকে?
ইনস্টাগ্রাম থেকে, টিকটক থেকে।
টিকটকে দেয় না আমি জানি।
ও যাই হোক, একটা বিষয় জানতে পারছে সুমাইয়া, তো এটার প্রতি পারদর্শী আছে সে, সে টিকটকও করে। তো আমার মাসে বেশি না 30, 30 এগুলা পাইলে তখন আমি রাস্তা পাই আটিনি, বিমানে দিয়ে লাইফ ল্যান্ড করলাম না।
1 লাখ।
40-50 এইরকম মানে হয়ে যায় আমার।
মানে 40-50 লাখ।
না ভাই ভাই এরকম হইলে তো ভাই আমি তোমার কোনো, তোমার নাই নেই ভাই ওলা।
আমি টিকলা থাকতাম ভাইয়া, এই জয়ওয়ালা থাকতো।
আর সুমায়ের কত? সুমায়ের, হ্যাঁ না, সুমায়ের ইনকাম জানতে চাই আমি।
আমি এটাই প্রশ্ন করলাম ভাই, তুমি তো এবিসি মিডিয়া মিউজিকের ওনার, তুমি তো জানো সুমাইয়া মানে কত জায়গায় প্রতিদিনে কমপক্ষে ভাই
হ্যাঁ
ভাই ড্রেসটা ফুটবো কিন্তু,
প্রতিদিনে সুমাইয়া, আমি হই প্রতিদিনে সুমাইয়া বা প্রতি সপ্তাহে কমপক্ষে 20-30টা গান গায়, তার পেমেন্ট 15-20 হাজার টাকা একটা গানে।
হুম হ্যাঁ,
তো আমি ওটা জানতাম চাইলাম যে সুমাইয়া মাসে ইনকাম কত করে।
এটা জানতে চাও?
তাহলে হিসাব করো, ও যদি আমি বলি, ও যদি দৈনিক মাসে যদি 10 টাকা গায়, 1 লাখ টাকা মিনিমাম, 10,000 টাকা করে হলেও 1 লাখ টাকা পাবে।
হ্যাঁ হিসাব ছাড়া মানে ওর কাছ থেকে জানতে চাই। আচ্ছা এটা তোমার মুখ থেকে শুনছি, আমি সুমাইয়ার মুখ থেকে শুনলাম যে মাস শেষে তার হাতে কত টাকা আসে, সে কত টাকা গুনে।
6 6 6
6 লাখ
6,000 6,000
নো 6 6
কত তাহলে?
6,000
60,000
60,000 টাকা আসে।
60,000, মাত্র
ওই তেরি,
বলে দিলাম।
60,000।
হুম,
ও মানে
কেন? না না, সত্যিটা বলো না, আমরা সত্যিটা ইশারা বলতেছে না, সত্যি না। তো গাইস, আমরা যারা যেখান থেকে দেখতেছেন এই ভিডিওটি, সবারই মনে ইচ্ছা যে এই পিচ্চি সুমাইয়া, ছোট সুমাইয়া মানে কি থেকে কি হয়ে গেছে, মানে কি ছিল আর কি হয়ে গেল, অনেকের
বলবো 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 ভাইয়া,
কি হয়ে গেছে?
প্রশ্ন।
বলবো।
কার মানে কি মানে কপাল কখন পরিবর্তন হয়ে যায় সেটা কেউ জানে না।
বেশি না দাদা, সত্যি কথা কই,
তো এইটা অনেকের প্রশ্ন, কমেন্ট বক্সের মধ্যে আমি দেখছি। তো সুমাইয়া, আপনি হয়তো অনেক বড় ব্যক্তি হতে পারেন, আপনি অনেক চাকরি করতে পারেন, কিন্তু এই ছোট বাচ্চাটা মাসে কত টাকা ইনকাম করে তার মুখ থেকে আমরা শুনবো। প্লিজ প্লিজ, মানে সবাই শুনতে চায়, এটা আমার জন্য না।
মাসে
আমি হ্যাঁ, মাসে মাসে
মাসে 3।
3 লাখ,
3। ওয়াও ওয়াও, মাশাআল্লাহ।
3 লাখ টাকা ইনকাম।
আচ্ছা, এটা শুনে আপনিও টাসকি খেয়ে গেছেন জানি, যারা শুনছে। তো এটাই বাস্তব, কিন্তু আসল সত্যিটা বলে নাই, কমপক্ষে 5 থেকে 6, এটা আমি জানি, বা আর বেশি হতেও পারে, এটা ভাইও জানে।
হ্যাঁ, আরো বেশি হইতে পারে।
তো
মানে আমি আনুমানিক মানে আন্দাজ করে বললাম আর কি, আমি জানি না, মানে ওর আমি
মানে উনি আন্দাজ করছে 5 থেকে 6, আরো বেশি হইতে পারে
ভাইয়া গাইজ, আমি তো আর মাসে টাকা হিসাব করি না, হিসাব করি আমি, হিসাব করি আমার যেমন টাকা এমনি আমার অ্যাকাউন্টে পড়ে থাকে,
না।
হ্যাঁ আচ্ছা, আমি এবার বাংলায় বলে দিই
অর্ধেক টাকা আমার অ্যাকাউন্টে যায়, অর্ধেক টাকা আমার ফ্যামিলির জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনে
বিষয়টা হচ্ছে গিয়া, হ্যাঁ আমি বলি, হ্যাঁ ফ্যামিলি
মানে ভাই আমি যে টাকা কামাই আমার ফ্যামিলি চলে যায়, এটুকুই জানি,
ফ্যামিলি চলে যায়,
সুন্দরভাবে চলে যায়, আমি বলি ওটাই।
আমার ফ্যামিলি চলে যায়
5-6 ফ্যামিলি চলে যায় ভাই,
এবিসি মিডিয়ার থেকেও একটা বেতন পায় এবিসি মিডিয়াতে কাজ করার জন্য, আর বাকি যে বাইরে কাজ করে বাকি কাজের বাইরের সম্পূর্ণ টাকায় সুমায়ার।
সম্পূর্ণ টাকায় আমার ভাই,
হ্যাঁ সুমায়ার, তো সুমায়ার এটা সুমায়ার অ্যাকাউন্টে জমা হয় কিছু, এবং অর্ধেক হচ্ছে ওই ওর ভাইরা নেয় খরচ, ওদের ফ্যামিলি সুন্দরভাবে মানে চলে যায়।
অর্ধেক মানে 50%, মানে আমার যে টাকা আসে ওই টাকা আমার ফ্যামিলি চলে যায়,
কিন্তু
মানে হয়ে যায় তোমার,
হয়ে যায়, মানে অর্ধেক টাকা দিয়েও আমার ফ্যামিলি হয়ে যায়।
মানে ও যে বাইরে কাজ করে, হ্যাঁ আমি বলি আবার এনা একটু ক্লিয়ার করে, ও যে বাইরে কাজ করে বাইরের কাজের টাকা সম্পূর্ণই ওর, এটা কিন্তু এবিসি মিডিয়া কোনো টাকা পয়সা নেয় না, বরঞ্চ এবিসি মিডিয়া ওরা বেতন দেয় মাস মাসে
এটা সব আমার টাকা। মাসে বেতন দেয় 5, কত
আর উল্টা বেতন ওরে দেয়।
বেতন দেয়। হ্যাঁ
বেশি না, বেশি না, 30,000 টাকা মাসে বেতন দেয় আমার।
না 30,000 না, সত্য কথা 15,000 টাকা করে বেতন দেয়, আর 30,000 মিথ্যা তো বলছ।
মিথ্যা কেন বলবা, সত্য, সবসময় সত্য কথা বলবা, মিথ্যা।
ওর 15,000 টাকা বেতন দেয় এবিসি মিডিয়া।
এখানে আমি এখানে এই ইন্টারভিউটা নিতেছি এই জন্য যে সুমাইয়া মাসে কত টাকা ইনকাম করে আর সে কি কাজ করে। সে কোনো ফেসবুকের মধ্যে কন্টেন্ট ক্রিয়েট করে না, তার নিজস্ব কোনো ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর না, তার কোনো ফেসবুক অ্যাকাউন্ট নাই নিজস্ব অফিসিয়ালি।
কিন্তু হয় কন্টেন্ট ক্রিয়েটর করি না,
নতুন করে করতেছে,
খুলছে খুলছে,
খুলছে খুলছে খুলছে,
নতুন করে খুলতেছে।
হ্যাঁ হ্যাঁ নতুন খুলছে, রাইট, হ্যাঁ রাইট, মনে পায় না, ইউটিউব মনিটাইজ পাইছে সুমাইয়া অফিসিয়াল।
মনিটাইজেশন পাইছে, এটার মধ্যে মনিটাইজেশন পাইছে না, কিছুই পাই নাই। ইউটিউবে মনিটাইজ পাইছে সুমাইয়া অফিসিয়াল, আপনারা সবাই একবার সার্চ করে ভিজিট করে আসবেন ওর ইউটিউব চ্যানেলটি। আর এই নতুন সে অনলাইন প্ল্যাটফর্মের মধ্যে পা রাখছে, মানে তার নিজের পরিচয় দিয়া। এতদিন মানুষের অ্যাকাউন্টে তার পরিচয় ছিল, মানুষের অ্যাকাউন্টে, যেমন আমার অ্যাকাউন্টে শেজাদ ভাইয়ের, যেমন অনেক বিভিন্ন ঢাকা শহরের অনেক কোম্পানিতে সে কাজ করছে, কিন্তু তার নিজের একটা ফোনের মধ্যে একটা নিজের অ্যাকাউন্ট, নিজের আইডি, নিজের প্রোফাইল নাই।
আমার চ্যানেলে
তো এখন শেজাদ ভাই সেটা বানিয়ে দিছে, হয়তো সেটা সে রাখতে পারলে এটাই তার সম্বল।
না আগে একটা প্রথমেই গগন সাকিবের ওখান থেকে যখন ডেট শেষ হয়, বেরো আসার পরে আমি ওদের চ্যানেল মনিটাইজ করে দিই, ওর বাপে ছিল তখন, ওই চ্যানেল মনিটাইজ করে দেওয়ার পরে ডলারও মানে $60 না $70 জমে।
বেরিয়ে আসছি তখন একটা দেওয়া হয়েছে।
মা,
এরপর হচ্ছে গিয়া ও ওই ওর বাপে ওই যে কারে যেন ওই চ্যানেল দিয়া দেয়, তখন আমি রাগ করে আর কোনোটা খুলেই দিই নাই যে ঠিক আছে ভাই, তোকে দি কইরা তোরা মানুষরে দেস, তাহলে তো কইরা লাভ কি?
ওটাই।
দিয়া লাভ কি?
দেই নাই, আমি কিন্তু দিতে চাই নাই, বাবাই দিছে, আমি দিতে চাইনি।
ওটাই তো।
আচ্ছা যাক, আমরা এত
তার মানে ওই চ্যানেলে এখন থাকলে তোরা সিলভার প্লে বাটন পাই যেত।
হ্যাঁ,
Silver play button, golden play button পাইতাম।
এতদিনে গোল্ডেনই পাইতো। এটা সুমাইয়া।
পাইতো, হ্যাঁ।
মাসে মনে হয় 2 লাখ টাকা আইতো।
বাংলাদেশে একটাই আছে সুমাইয়া।
রাইট।
অনেক বিভিন্ন সুমাইয়া আছে বাংলাদেশের মধ্যে, তারা থাকে শুধু ঘুমাইয়া, এই সুমাইয়া ঘুমাইয়া থাকে না।
থাকে না।